আবারও পথ দুর্ঘটনা। জাতীয় সড়কের পাশে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গেল চাল ভর্তি লরি, কোন রকমে প্রাণে বাঁচলেন চালক। ঘটনাটি ঘটেছে বারো নম্বর জাতীয় সড়কের নবগ্রামের মহল মোড় সংলগ্ন এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, নবগ্রামের মহল মোড় সংলগ্ন একটি রাইস মিল থেকে চাল লোড করে লরিটি বহরমপুরের দিকে যাওয়ার সময় মহল সংলগ্ন চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের পাশে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। বৃষ্টির কারণে জাতীয় সড়কের পাশে কাঁচা রাস্তায় লরির চাকা বসে গেলে নিয়ন্ত্রণ হারায় চালক, তার ফলেই পাল্টি করে লরিটি। দুর্ঘটনায় অল্পর জন্য প্রাণে বাঁচেন গাড়ি চালক। ঘটনাস্থলে পৌঁছে নবগ্রাম থানার পুলিশ গাড়িটি উদ্ধারের কাজ শুরু করে।
দিকে রাইস মিল থেকে গাড়িটা বেরাচ্ছিল, বুঝতে পারিনি, কাঁচাতে একটু নেমেছে, গাড়িটা টেনে গেছে। বিশেষ কিছু দোষ নেই, ড্রাইভার বুঝতে পারিনি মনে হয়।
কোন রাইস মিল থেকে গাড়িটা কোন রাইস মিল রাইস মিল
এটা কি রাইস, এই রাইস মিলের নাম কি হয়?
খলপরের রাইস মিল থেকে হ্যাঁ হচ্ছিল।
আসছিল, মেন রাস্তায় উঠছিল, উঠতে উঠতে আপনার যে গাড়িটা টেনে নেয়, কাঁচাই নেমে
এই চাল কোথায় যাচ্ছে, কোন দিকে যাচ্ছিল আর কি?
চাল বহরমপুর হয়েছে।
বহরমপুরে যাচ্ছে। কারো ক্ষয়ক্ষতি হয়েছে?
হ্যাঁ, না, ক্ষয়ক্ষতি হয়নি, গাড়িরই ক্ষতি হয়েছে।
হ্যাঁ, সেভাবে কারো ক্ষয়ক্ষতি হ্যাঁ, আপনার নাম?
না, ক্ষয়ক্ষতি হয়নি। রঞ্জিত দাস।